আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আমাদের সব থেকে ঝামেলাপূর্ণ সাবজেক্টের নাম হচ্ছে গণিত। প্রতি বছর যে লক্ষ লক্ষ শিক্ষার্থী গণিতে ফেল করে তার ভিতর 90% শিক্ষার্থীর কারণ থাকে এমসিকিউ। সিকিউতে আমরা কোনো রকম টেনে টেনে পাশ করে ফেলি, সিকিউতে কোনো রকম টেনে টেনে ভালো একটা নাম্বার তুলে ফেলি, কিন্তু এমসিকিউতে যদি পাশ করার ক্ষেত্রে প্রবলেম হয় তাহলে এই এমসিকিউর জন্য, যদি এ প্লাস মিসের ক্ষেত্রে প্রবলেম হয় তাহলে এমসিকিউর জন্য। অর্থাৎ গণিতের টোটাল প্রবলেম হচ্ছে এমসিকিউ নিয়ে। এবং সব থেকে বড় চ্যালেঞ্জিং যে বিষয়টা সেটা হচ্ছে গণিতের 30টা এমসিকিউ 30 মিনিটের সমাধান করা।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
30টা এমসিকিউ বাংলাতে আমরা ইজিলি সমাধান করতে পারি, বাংলা দ্বিতীয়তে সমাধান করতে পারি, অন্যান্য সকল সাবজেক্টে করতে পারি, কিন্তু ম্যাথে করবো কিভাবে? প্রথম একটা এমসিকিউ প্রথমটা দেখার সাথে সাথে আমি অ্যান্সার করে ফেললাম 10 সেকেন্ডে, কোনো প্রবলেম হলো না। পরেরটা আমি 50 সেকেন্ডে অ্যান্সার করে ফেললাম। পরে এমন একটা ম্যাথ আসছে এমসিকিউতে যেটা সলভ করতে আমার 2 মিনিট লেগে গেল। এখন আমাকে তো একটা এমসিকিউর জন্য 1 মিনিট সময় দেওয়া হয়েছে, তাহলে যেটার পিছনে আমার 2 মিনিট লেগে যাচ্ছে বা 2 মিনিট পরবর্তীতে আমি অ্যান্সার বের করতে পারছি না, ওই সময়টা আমাকে কে দিবে? এদিকে 10টা এমসিকিউ সলভ করতে করতে ওইদিকে 25 মিনিট শেষ, আর 5 মিনিট আছে। 5 মিনিটে কি 20টা এমসিকিউ কখনো সলভ করা সম্ভব? একদমই না। পরবর্তীতে হয় আনুমানিক দাগিয়ে দিয়ে আসি, নয়তো বা ওইভাবে ফাঁকা রেখে চলে আসি এবং রেজাল্ট আসে ফেল। যারা ভালো শিক্ষার্থী তাদের ক্ষেত্রে আবার কি হয়, ওই যে 20টা 25টা দাগাতে পারে, টাইম না থাকার কারণে দাগাতে পারে না, পরবর্তীতে এ প্লাস মিস। এই জন্য গণিতে 30টা এমসিকিউ যাতে 30 মিনিটে সহজে আমরা সমাধান করতে পারি তার প্ল্যানিংটা আমাকে বাসা থেকে সাজিয়ে নিয়ে যেতে হবে যে আমি এমসিকিউ কোশ্চেনটা হাতে পাওয়ার সাথে সাথে এইভাবে এইভাবে তিনটা স্টেপে ভাগ করে সুন্দর মতো 30 মিনিটে আমি সলভ করে ফেলবো, তাহলে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। যেই তথ্যগুলো তোমাদেরকে দিচ্ছি সেই অনুযায়ী কালকে গণিত পরীক্ষায় এই 30 মিনিট কাজ করবে, ইনশাল্লাহ 30 মিনিটে সহজেই তুমি 30টা এমসিকিউ দাগিয়ে বেরিয়ে আসতে পারবে। তোমার টাইমের কারণে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। প্রথমত এমসিকিউটা হাতে পাওয়ার সাথে সাথে তিনটা পার্টে এমসিকিউ ভাগ করে নিবে। এখন বলতে পারো যে ভাইয়া তিনটা পার্টে ভাগ করতে গেলে তো সময় লাগবে, এখানে যে সময় নষ্ট হবে না, তোমার এখানে এক্সট্রা সময় দিয়ে তিনটা পার্ট ভাগ করতে হবে না। তুমি যখন এমসিকিউ সমাধান করবে তখনই তোমার অটোমেটিক্যালি তোমার এমসিকিউ কোশ্চেনটা তিনটা পার্টে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 30টা এমসিকিউ তিনটা পার্টে ভাগ হয়ে যাবে। প্রথম পার্ট, যে এমসিকিউ গুলো ডিরেক্টলি কমন আসছে, দেখার সাথে সাথে উত্তর বলতে পারছো বা উত্তর করতে তোমার 10 সেকেন্ড 15 সেকেন্ড সময় লাগছে, এই কোয়ালিটির এমসিকিউ গুলো প্রথম দিকে দাগিয়ে ফেলবে। হয়তো 1 নাম্বার তোমার কমন আসছে, 1 নাম্বার দাগিয়ে ফেলবে। পরবর্তীতে হয়তো 10 নাম্বার পর্যন্ত কোনো কমন নাই, 11 নাম্বারটা কমন আসছে, 11 নাম্বার দাগিয়ে ফেলবে। ওই যে 10 নাম্বার পর্যন্ত কমন নাই ওইগুলো ফাঁকা রাখো, ওইগুলো নিয়ে ভাবার এখন সময় নাই। 1 নাম্বার দাগানোর পর প্রত্যেকটা কোশ্চেন একবার করে পড়বে, যেগুলো প্রবলেম ওইগুলো রেখে দাও, চিন্তা ভাবনা করার সময় এখন না, ওইটা নিয়ে আমরা পরে কাজ করব। প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত অর্থাৎ 30টা এমসিকিউ পর্যন্ত যেই কয়টা কমন আসছে ওই কয়টা আমরা 5 সেকেন্ড 10 সেকেন্ডে গোল পূরণ করে ফেলবো, অর্থাৎ ওইখানে যেন আমার এক্সট্রা টাইম নষ্ট না হয়। অল্প সময়ের ভিতর প্রত্যেকটা এমসিকিউ সুন্দর করে সমাধান করে ফেলবো, যেগুলো এক দেখাতেই মনে হচ্ছে এগুলো কমন আসছে বা উত্তর আমরা জানি। এগুলো সমাধান করতে সর্বোচ্চ তোমার যদি 10টা এমসিকিউ হয়, 10টা এমসিকিউ সমাধান করতে সর্বোচ্চ তোমার 2 মিনিট বা 3 মিনিট সময় লাগবে, এর অতিরিক্ত সময় লাগবে না। অথচ প্রত্যেকটা এমসিকিউর জন্য তুমি 1 মিনিট করে সময় পাচ্ছ। এখান থেকে কিন্তু অনেকটা সময় তুমি বাঁচিয়ে ফেলেছো, এখান থেকে অনেকটা সময় বাঁচিয়ে ফেলেছো। এখন তোমার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে। একটু চিন্তা করে দেখো, এক নম্বর এমসিকিউটা কমন আসছে, দাগিয়ে ফেলেছো, দুই নাম্বারটা কমন আসে নাই, ম্যাথ করতে হবে বা ভাবতে হবে। এখন ভাবতে গিয়ে তুমি ওইভাবে 10টা এমসিকিউর পিছনে প্রায় ধরতে গেলে তুমি 10 মিনিট 12 মিনিট বা 15 মিনিট সময় নষ্ট করে ফেলেছো, তারপরে তুমি সলভ করতে পারছো না। লাস্টে গিয়ে তুমি যে এমসিকিউ গুলো পারো সেগুলো কি দাগাতে পারবে? পারা এমসিকিউ গুলো দাগানোর জন্য সময় থাকবে না। সেই জন্য তোমাকে যে এমসিকিউ গুলো দেখার সাথে সাথে উত্তর পারছো বা দেখার সাথে সাথে সমাধান করতে পারছো, ওইগুলো প্রথম পার্টে সুন্দর করে অল্প সময়ের ভিতর দাগিয়ে ফেলবে। দ্বিতীয় পার্টে যেগুলো নিয়ে কনফিউশন হচ্ছে, হালকা কনফিউশন, উত্তর ক হবে কি খ হবে, গ হবে কি ঘ হবে, এভাবে কনফিউশন হচ্ছে, বা তুমি যদি 15-20 সেকেন্ড বা 30 সেকেন্ড বা 40 সেকেন্ড 50 সেকেন্ড যদি ম্যাথ করো বা ভাবো তাহলে উত্তর বের করে ফেলতে পারবে। দ্বিতীয় পার্টে ওই এমসিকিউ গুলো নিয়ে কাজ করবে। ওই এমসিকিউ গুলোর একটার পিছনে হয়তো বা সর্বোচ্চ হলে তোমার 1 মিনিট সময় লাগবে, ওইটার জন্য তুমি 1 মিনিট করে তো সময় পাচ্ছই। এখন ওই 1 মিনিটে তুমি সুন্দর করে ওগুলো সমাধান করে দ্বিতীয় পার্টে দিয়ে ফেলবে। 3 নাম্বার পার্টে যেই এমসিকিউ গুলো নিয়ে টোটালি প্রবলেম, যেগুলো সমাধান করতে এক একটার পিছনে 2 মিনিট 3 মিনিট করে সময় লেগে যেত, ওই এমসিকিউ গুলো সর্বশেষে তুমি দাগাবে। প্রথম দিকে একটা এমসিকিউ 10 সেকেন্ড 15 সেকেন্ডে দাগিয়েছো না, ওইখান থেকে যে সময়টা বেঁচেছে ওই সময় প্লাস লাস্টের এমসিকিউতে এক একটার জন্য এক এক মিনিট করে সময়, এই টোটাল সময়টা একখানে করে সুন্দর করে সমাধান করে ফেলবে। অর্থাৎ প্রথম দিকে আমরা যেন পরীক্ষার হলে এমসিকিউ প্রশ্ন হাতে পাওয়ার সাথে সাথে সময় নষ্ট না করি। গণিতে সব থেকে বেশি পরিমাণে প্রবলেম হয় টাইমটা মেনটেন না করার কারণে। 30টা এমসিকিউ 30 মিনিটে সলভ করা কখনো সম্ভব না যদি আমরা প্ল্যানিং মতো সেটা সমাধান না করি। প্রথম দেখাতেই যেগুলো কমন আসছে সেগুলো সুন্দর করে অল্প সময়ের ভিতর দাগিয়ে ফেলবো, ওইখান থেকে আমাদের অনেকটা সময় বেঁচে যাবে। দ্বিতীয় পার্টে যেগুলো নিয়ে কনফিউশন হচ্ছে, যেখানে আমার 1 মিনিট করে সময় লাগবে সলভ করার জন্য, দ্বিতীয় পার্টে ওইগুলো দাগিয়ে ফেলবো। 3 নাম্বার পার্টে যেগুলো নিয়ে বেশি পরিমাণ প্রবলেম, প্রথম দিকে যে সময়টা বাঁচালাম ওই সময়টা প্লাস লাস্টের দিকে এক একটা এমসিকিউর জন্য 1 মিনিট করে সময়, এই দুইটা সময় একখানে করে ওইগুলোকে সুন্দর মতো আমি বেশি সময় দিয়ে সলভ করতে পারবো। সেক্ষেত্রে 30 মিনিটে আমার 30টা এমসিকিউ সলভ করা কিন্তু হয়ে যাবে, অতিরিক্ত সময় নষ্ট হবে না এবং এই সময়ের কারণে এমসিকিউ বাদও থাকবে না। পরীক্ষার হলে গিয়ে অগোছালোভাবে গণিতের এমসিকিউ সলভ করলে প্রতি বছর যে প্রবলেমগুলো হয়, শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে এসে বলে যে ভাইয়া সময় তো পেয়েছিলাম কিন্তু অনেক জানা এমসিকিউ সলভও করতে পারিনি, কারণ কি সময় নেই, আমার 30 মিনিট সময় আগেই শেষ হয়ে গেছে, পরবর্তী লাস্টে 5টা 7টা এমসিকিউ পড়েই ছিল। আবার অনেকে বলে সময় না থাকার কারণে আনুমানিক দাগিয়ে দিয়ে আসি, জানি না হবে কিনা। এই ধরনের কথাবার্তা যেন 2025 সালে আপাতত এই ভিডিওটা যারা দেখছো তাদের মুখ থেকে শুনতে না হয়। সুন্দর করে আগে থেকে প্ল্যানিং করে নিয়ে যাবে যে এমসিকিউটাকে আমি 3টা পার্টে ভাগ করব।
তিনটা পার্টের প্রথম পার্ট যেগুলো সুন্দর মতো পারি সেগুলো সলভ করে ফেলবো, দ্বিতীয় পার্ট যেখানে 1 মিনিট করে সময় লাগবে সেগুলো দ্বিতীয় পার্টে সলভ করবো, এবং যে এমসিকিউ গুলো নিয়ে বেশি প্রবলেম যেগুলো সলভ করতে 1 মিনিটেরও বেশি সময় লাগবে সেগুলো লাস্ট ধাপে আমরা সলভ করবো। তাহলে 30 মিনিটে ইজিলি সময় দিয়ে দিয়ে প্রত্যেকটা এমসিকিউ আমরা সমাধান করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।